সৌদি আরব কি কাজ করেন ভাই?
আমি কফি শপে কাজ করি ভাই।
কফি শপে?
হ্যাঁ ভাই।
কত ঘন্টা ডিউটি?
ভাই আট ঘন্টা ডিউটি ভাই।
কত রিয়াল বেতন?
আঠারোশো রিয়াল ভাই।
আঠারোশো রিয়ালে খাওয়া দাওয়া খরচ সব মিলে বাংলাদেশে কত টাকা পাঠান যায়?
এই তেরো চোদ্দশো রিয়াল পাঠাই তারি আর কি প্রতি মাসে।
বাংলাদেশের কত টাকা হয়?
চল্লিশ হাজার টাকা পাঠাই প্রতি মাসে, এর বেশি দিই না।
তো এর বেশি দেন না?
না না।
আচ্ছা, মানে থাকে দেন না নাকি?
হ্যাঁ, থাকলে ভাই টিয়া লাগে ভাই, খরচ করতে লাগে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এটা কথা সত্য, নিজের খরচ তো টাকা লাগবে। আপনি কি কাজ করেন?
আমি কফি শপে কাজ করি।
প্রথম কি কফি শপে ছিলেন?
না, প্রথম ফ্রি ভিসা ছিলাম, পরে কফি শপে কাজ লইছি।
পরে কফি শপে কাজ হয়েছেন? আচ্ছা, কাজ পারেন কবে কফি শপের?
এ ফুল কাজ পারি এখন।
কতদিনে শিখছেন?
এ মিনিমাম তিন মাস লাগছে ফুল কাজ শিখতে।
তিন মাস? তিন মাসে ফুল কাম?
তিন মাসে।
আচ্ছা, বাংলাদেশ থেকে কাম শিখে আসছিলেন?
না, বাংলাদেশ থেকে কোনো কাম শিখে আসিনি।
তো আপনার বেতন কত?
সেম আঠারোশো।
আঠারোশো।
সেম।
আপনি কত পাঠাইতে পারেন?
এ সেম বারোশো তেরোশো রিয়াল।
আচ্ছা, বাংলাদেশের কত?
উনচল্লিশ হাজার, চল্লিশ হাজার, অনেক সময় একচল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজারও যা।
এরকম? আচ্ছা, আপনি যে অবস্থানে আছেন এই অবস্থানে যদি আগে জানতেন যে সৌদি আরব এই অবস্থানে থাকবেন, সৌদি আরব কি আসতেন?
অবশ্যই আসতাম, এই অবস্থা থাকলে আসতাম, আসতাম।
আসতেন। তা আপনি যে অবস্থানে আছেন এই অবস্থান থাকলে আসতেন?
অবশ্যই ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
অনেক ভালো লাগে।
আলহামদুলিল্লাহ। অনেক।
এখন বাংলাদেশ থেকে কি লোক আসতে বলবেন কফি শপে?
অবশ্যই ভাই, কফি শপে ধরেন ভাই ভালো লোক আনলে ভাই ভালো আর কি ভাই, খারাপ লোক আনলে ভাই ভালো না ভাই।
কিরকম?
খারাপ লোক ধরেন আইনা রুমও ফালাই রাখবো, তিন বেলা ভালো মতো খানাই দিত না আপনারে, এমন আর কি ভাই।
এরকম?
হ্যাঁ ভাই।
আচ্ছা, অনেক ধন্যবাদ ভাই, খুশি হইলাম। আপনাদের বাংলাদেশের কোন জেলায় বাড়ি?
আহ ব্রাহ্মণবাড়িয়া ভাই, কসবা থানা।